ভাত খাইনি আজকে 10 বছর 8 মাস 28 দিন। এটা আমি প্রতিজ্ঞা করেছি, আমার তারেক জিয়া বাড়ি আসবে আর আমার দল ক্ষমতায় আসবে। যেদিন কোনদিন আসে সেই দিন আমি ভাত খাবো।
বিএনপি ক্ষমতায় না আসলে ভাত খাবেন না এই সংকল্প নিয়ে 10 বছর 8 মাস 28 দিন না খেয়ে আছেন 75 বছর বয়সী বৃদ্ধ নিজামুদ্দিন।
আচ্ছা আচ্ছা,
তার এই অদম্য সংকল্প বিএনপির প্রতি ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে।
ভাত খাইনি আজকে 10 বছর 8 মাস 28 দিন।
আহা
এটা আমি প্রতিজ্ঞা করেছি, আমার তারেক জিয়া বাড়ি আসবে আর আমার দল ক্ষমতায় আসবে।
আহা
যেদিন কোনদিন আসে সেই দিন আমি ভাত খাবো।
আহারে তেল রে,
ভাতের এ আমার জীবন চলে গেলে পরেও আমি তো ভাত আমি খাবো না।
2014 সালের একদিনে।
হা হা, জীবন চলে গেল ভাত খাবে না। এগুলো মূলত সবই হচ্ছে তেল মারা। বিগত স্বৈরাচারের আমলে যেমন স্বৈরাচারকে তেল মারতে মারতে দেশ ছাড়া করে দিছে, এখন আবার শুরু করছে আরেক দল, ক্ষমতায় না আসতে তেল মারা শুরু করে দিছে। আমাদের বাংলাদেশের মানুষের এমন স্বভাব আসলে কখনোই বন্ধ হবে না। এরা আসলে যারা ক্ষমতাসীন এদেরকে তেল মারতে মারতে এদেরকে স্বৈরাচার বানিয়ে ফেলে। অর্থাৎ স্বৈরাচার চিন্তা করে না, মানুষ তো আমার প্রশংসা করে, আমাকে জান্নাতি মহিলা হিসেবে আখ্যা দিতেছে, এভাবেই তো স্বৈরাচার তৈরি হয়। আর এই সমস্ত লোকদের কারণে, এই সমস্ত ফাঁসাটা লোকদের কারণে আসলে বাংলাদেশের তেলের দাম কখনো কমে না। এদের কারণে এরা এমন তেল মারতে থাকে, এমন ভাবে ফাঁসাতে থাকে, ছাড়তে ছাড়তে ক্ষমতাসীন নেতাদেরকে জালেমে পরিণত করে ফেলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত তেলবাজ, এই সমস্ত ফাঁসাটাদের থেকে হেফাজত করুক, আর আল্লাহ তাআলা এই সমস্ত ফাঁসাটাদেরকে হেদায়েত দান করুক।